আমাকে বলছে আমি ঠাকুরদের বাড়ি থেকে ঘুরে আসি গো। আমি বলছি তোরাতে তোমাকে যেতে হবে না গো।
প্রচন্ড গরমের কারণে বাড়ির ছাদে শুয়ে থাকা মানুষ ঘুমের ঘোরে মাটিতে পড়ে গিয়ে জখম। ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলের জনুবাজার বাগদিপাড়ায় এক ব্যক্তির ছাদে থেকে ঘুমের ঘোরে পড়ে গিয়ে জখম হয়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রত্যেক দিনের মতো গতকাল রাত্রে খাবার পর বাড়ির ছাদে স্বামী ও স্ত্রী এবং বাড়ির সকলে মিলে ঘুমোতে যায় গরমের কারণে। হঠাৎ করে মাঝরাতে ঘুমের ঘোরে ছাদ থেকে ভৈরব বাগদি নামের এক মধ্যবয়সী ব্যক্তি ছাদ থেকে নিচে পড়ে যায়। বয়স 46 বছর। তড়িঘড়ি বাড়ির লোকজনেরা নিচে এসে দেখে রক্তাক্ত অবস্থায় ভৈরব বাগদি মাটিতে লুটিয়ে পড়ে আছে। তৎক্ষণাৎ আশঙ্কাজনক অবস্থায় গাড়ি করে বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীনের জন্য নিয়ে যাওয়া হয় এবং বোলপুর মহকুমা হাসপাতালের কর্তব্যরত ডক্টর চিকিৎসার পর তাকে মৃত বলে ঘোষণা করে। এই স্বাভাবিক ঘটনা ঘটার পর বাড়ির লোকজন এবং পাড়ার সাধারণ মানুষজনের ওপর এক শোকের ছায়া নেমে আসে। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কালকে সব ঘুমিয়ে গিয়েছিলাম, রাতে ছাদে শুনছিলাম, দিয়ে তারপরে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে যখন ধড়াম করে পড়ে আওয়াজটা উঠলো, তখন আমার ছাদে থেকে ঘুমটা ভেঙে গেল আমার দেওরের। তখন আমরা দৌড়ে এসে দেখি যে মানুষটা ওখানে পড়ে রয়েছে। যখন পাস করি তখন যে রক্ত তো বান বইছে। তখন এসে বালতি থেকে জল নিয়ে এসে মাথাতে গায়ে আসে ঢালা হয়। মানুষরা আচুকা কিছু করে নাই, তাকায়ও নাই গো গো। তারপরে জল বল দিয়ে গাড়িতে, আরে আকুম্বা থেকে গাড়ি এলো, ফোন করে ডাকা হলো গো। গাড়ি এলো, তারপরে তুলে নিয়ে গেলাম সিএনকে গো। সিএন থেকে নিয়ে গেলাম, ডাক্তার দেখলে গো। ডাক্তারে বলছে তোমার স্বামী আর নাই, ডেথ সার্টিফিকেট গো। তারপর ওখান থেকে বডি নিয়ে চলে এলাম গো।
আপনি কে হন?
আমি স্ত্রী
হ্যাঁ, আপনার স্বামীর নাম?
ভৈরব বাগদি, আমার নাম হাতুড়ি বাগদি।
আপনার নাম?
ঘুমাচ্ছিলাম, তখন দেখি একটা ধড়াম করে আওয়াজ উঠলো। তখন আমার সেজো ভাসুরটা উঠে দাঁড়ালো, বলছে দাদা কই, দাদা কই, পড়ে গেছে, পড়ে গেছে। দিয়ে এসে তখন দেখছি যে ওই ছাদে থেকে আমরা সবাই শুয়েছিলাম, ঘরে ফ্যামিলি যতগুলো আছে সবাই আমরা ছাদে শুয়ে আছি।
কোথায় থেকে পড়েছে? কি করে পড়লো?
এরপর কী করে পড়েছে, ঘুমের ঘোরে সবাই তো ঘুমিয়ে আছে। এবার কে দেখেছে যে পড়ে গেছে। এবার যখন ধম করে যখন নিচে আওয়াজটা উঠলো, তখন আমরা দৌড়ে এসে দেখি, উপর থেকে দেখি যে দাদা পড়ে আছে নিচে। ছাদে থেকে দৌড়ে যখন আসি তখন দেখছি ভর ভর করে মুখ দিকে রক্ত বেরোচ্ছে। আর আমার সেজো যা বলে একজন আছে, ও দেখছি মুখে থেকে দিদি জল দিচ্ছে, আমি জল ঢালছি মাথায়, আর দিদি মানে ব্লাডগুলো মুখে জমা হয়ে গেছে, জল ঢুকছিল না, নিয়ে আবার টেনে বের করছিলো ব্লাডগুলোকে।
তারপর কি করলেন?
তারপর আবার গাড়ি ডাকলো, গাড়ি এলো, সিএন নিয়ে গেল।
হুম। আচ্ছা।
সিএন মানে এইখানেই মারা গিয়েছিলো, তিনবার ও কক করলো, তারপর আর দিশে ছিল না, হাত পা কালিয়ে গেলো।
হুম।
তারপর আর রাস্তা কিছুই ছিল না। সিএনএ নিয়ে যেয়ে সিএনএ ডাক্তারে বলেছিলো যে পোস্টমর্টম করার জন্যে।
হুম।
দিদি বলেছিলো যে না পোস্টমর্টম, আমার ছেলে আছে অনেক দূরে, আসবে দেখবে পোস্টমর্টম।
তাহলে কি পড়ে যাওয়ার কারণটা কি মানে ঘুমের ঘোর?
হ্যাঁ, ঘুমের ঘরেই, ঘুমের ঘরেই। না হলে এতদিন 7 বছর 8 বছর ঘর করেছে, ছাদেই তো শুচ্ছে, তাহলে তখন পড়ে না, এবারে ঘুমের ঘরেই পড়ে গেছে।
হুম। আচ্ছা, আপনার নাম?
ঝুমা, ঝুমা বাগদি।
হ্যাঁ।